আসসালামু আলাইকুম শুরু করছি আমৃত্য ভালোবাসি তোকে উপন্যাসের চব্বিশতম পর্ব দিয়ে কণ্ঠে আছে আমি সঞ্জিদা ছোয়া মেঘ চলে যাওয়ার পর আবির পাশ থেকে ফোন নিয়ে মেঘকে হাইট করে ফেসবুকে পোস্ট দিয়েছে ভালোবাসি তোকে সেই পুরনো অনুভবে এ মনের জগতের রাজকুমারী শুধু তুই কেটে গেল আবিরের নির্ঘুম রাত তবে এই রাত কষ্টের নয় কাউকে মিস করার তীব্র অনুভূতি সারা রাত ক্ষমাতে দেয়নি আবিরকে শুক্রবার দশটার পর আবির ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে গেছে বাসা থেকে ঘন্টা খানেক পর মেঘ সোফায় বসে টিভি দেখছিল আবি সাদা রঙের শর্ট হাতার টি শার্ট পরেছে শক্তপোক্ত বাহুতে টি শার্টের হাতাটা টাইট হয়ে আছে চুল দাড়ি ছোট করে কেটে সুন্দর একটা হেয়ার স্টাইল করেছে চোখে সানগ্লাস দিয়ে ড্যাশিং লুকে বাসায় ঢুকেছে মেঘ চোখ দরজার দিকে পড়তেই আবির ভাইকে দেখে বিস্ময়কর চোখে তাকিয়ে আকর্ষণ বলে উঠল হাই মেমার জঙ্গা আবির কাছাকাছি এসে সানগ্লাস খুলে মেঘের দিকে তাকিয়ে দুবার ভুনা চালো সঙ্গে সঙ্গে মেঘ ফিক করে হেসে উঠল হাসির দারুণ হাসির দরুন মেঘের গালে থাকা বিউটি স্পট দুটো প্রতীয়মান হয়েছে আবির দৃষ্টি সরিয়ে নিজের রুমে চলে গেছে আবির ভাইকে দেখার পর আর টিভি দেখতেও ইচ্ছে করছে না মেঘের এরপর কিছুক্ষণ টিভির দিকে চেয়ে রইল তারপর উঠে রুমের দিকে যেতে নিল আবারও আবির ভাইকে দেখতে পেল পেস্ট রঙের একটা পাঞ্জাবি মাথায় টুপি দিয়ে নিজের রুম থেকে বের হচ্ছে নামাজে যাওয়ার জন্য মেঘ ঠায় দাঁড়িয়ে তাকিয়ে রইল আবির ভাইয়ের পারে দৃষ্টি যেন সরছেই না আবির মেঘের কাছাকাছি এসে মেঘের চোখের দিকে তাকিয়ে থমথমে কণ্ঠে শুধালো এখন ভালো লাগছে তো মেঘ উপর নিচ মাথা নেড়ে চিবুক নামিয়ে বিড় বিড় করে বলল ফিদা মেঘ বিড়বির করে বলল আবির শব্দটা স্পষ্ট শুনেছে আবির মুচকি হেসে সহসে স্বাভাবিক কর্তে বলল আমার রুমে টেবিলের উপর তোর জন্য একটা গিফট রাখা আছে দেখিস পছন্দ হয় কিনা আবির দীর্ঘ পায়ে সিঁড়িতে নেমে বেরিয়ে যাচ্ছে মেন গেট পেরিয়ে অষ্টাদশী অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে রাজপুত্রের গমন পথে অধরের কোণে মৃদুহাসিটা এখনো লেগেই আছে কয়েক মুহূর্ত পর আবিরের রুম থেকে নিজের রুমের নিজের জন্য রাখা গিফটটা নিয়ে নিজের রুমে চলে আসছে একটা ছোট বক্স সাথে একটা বড় বক্স ছোট একটা চিরকুটও আছে সংকল্প শক্তি সাহস এবং আত্মবিশ্বাসের সাথে জীবনের প্রতিটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে অনেক অনেক শুভকামনা রইল তোর জন্য অভিনন্দন ডিয়ার স্প্যারো কয়েকবার চিরকুটটা মেঘ পড়ে পড়ে শুধু স্প্যারো লেখাটার দিকেই চেয়ে আছে আপির ভাই যে স্পেশাল কোনো নামে মেঘকে সম্বোধন করেছে তা দেখি মেঘ খুশিতে আত্মভারা হয়ে গেছে ছোট বক্সের র্যাপিং সলাতেই চোখে পড়লো লাল রঙের একটা সুন্দর বক্স সচরাচর গোল্ডের জিনিসপত্রের ক্ষেত্রে এগুলো বেশি থাকে বক্স খুলতেই চোখে পড়লো সুন্দর ডিজাইনের একটা গোল্ডের ব্রেসলেট মেঘ আশ্চর্য নয় তাকিয়ে আছে ব্রেসলেটের দিকে মেঘের সকল অপূর্ণ ইচ্ছে আপির ভাই যেন ধীরে ধীরে পূরণ করে যাচ্ছে আইফোন ল্যাপটপ নুপুর বাইকে ঘোরা থেকে শুরু করে ছোট বড় কত কত ইচ্ছে পূরণ করতেই মেঘের জীবনে আবির্ভায়ের আগমন ঘটেছে হাতে দিয়ে দেখছে ফোন নিয়ে কয়েকটা ছবিও তুলেছে তারপর বড় বক্সটা খুলতে দ্বিতীয়বারের মতো বড় সড়ো হল দশ কালারের দুই সেট করে মোট বিশ ডজন কাচের ড্রেসমিন চুরি বক্সে জল করছে সাথে অনেকগুলো আংটি মেঘ চুরির দিকে দেখে মনে মনে ভাবছে যে মানুষটা আমার সাথে ঠিক মতো কথাও বলেন না উঠতে বসতে এত রাগ দেখান থাপ্পড় মারেন উনি এসব কিছু আমার জন্য এনেছেন যাকে এতদিন অনুভূতিহীন ভেবে আসছি উনি আসলে একটা অনুভূতি উনি আসলে এতটাও অনুভূতিহীন নয় মেঘ সব কালারের চুরি পরে পরে ছবি তুলছে গতকাল তানবির একটা ব্র্যান্ডের ঘুরি দিয়েছিল সেটা পরেও ছবি তুলেছে সবগুলো হাতে ছবি একসাথে করে ফেসবুকে পোস্ট করেছে পোস্ট করার সঙ্গে সঙ্গে বন্নাকে কল করেছে বন্যা বললেন জিপিএফআই পেয়েছে গতকাল দুজনেই ব্যস্ত থাকার কারণে কথা বলতে পারেনি বন্যা ফোন রিসিভ করে বলল এত গিফট তোরে কে দিল রে মিক সশব্দে হেসে বলল আমার স্বপ্নের নায়ক বর্ণা কপাল কুচকে বলল আবার ফালতু ব্যাটারি নিয়ে স্বপ্ন দেখছিস মেঘ ছোট কামড়ে বলল আমি কি করব আমার এত ভালো লাগে কেন ওনাকে বর্ণা স্বাভাবিক কণ্ঠে বললো যেসব এসব বাদ দে চল বিকেলে দেখা করি পাখি হার পাখি আর মায়াও বলেছে বের হবে অনেক দিন দেখা হয় না ওদের সাথে খুশিতে একটু আড্ডাও দেওয়া যাবে আসবি ভেবে বলল ঠিক আছে আবির নামাজ থেকে এসে সকাল আর দুপুরের খাবার একবারে খেয়ে বেরিয়ে পড়েছে আবির বের হওয়ার কিছুক্ষণ পরই মেঘ নিজে নেমেছে হালিমা খানকে জড়িয়ে ধরে আল্লাশ্বরে বলছে আম্মু একটু ঘুরতে যাই হালিমা খান মেয়ের দিকে না তাকিয়ে বললেন আমাকে বলছিস কেন আমি অনুমতি দেওয়ার কে তোর ভাইরা আছে বাপ চাচা আছে তাদের থেকে অনুমতি নিয়ে যা। মেঘাসছে আর বলছে তুমি বললেই হবে আর কেউ তো বাসাই নেই বন্যা পাখি আর মায়াও আসবে যাই না প্লিজ হালিমা খান চিন্তিত স্বরে বললেন যাবি যা কিন্তু বেশি দূর চাস নেই আর ড্রাইভারকে বল দিয়ে আসতে মেঘ ঠান্ডা কঠে বলল গাড়ি নিয়ে বান্ধবীদের সাথে ঘুরতে যেতে আমার ভালো লাগে না আমি রিক্সা নিয়ে চলে যাব। হারিবা খান কপাল কুচকে বলে উঠলেন তুইও তো তোর ভাইদের মতোই হইতেছিস গাড়িতে চলাচল করতে তো তোদের এত কী সমস্যা বুঝি না মেঘ সশব্দে হেসে নিজের রুমের দিকে ছুটে গেল কিছুক্ষণের মতো রেডি হয়ে নিচে নামলো মায়ের থেকে বিদায় নিয়ে রিক্সা করে চলে গেল গন্তব্যস্থলে ওরা তিনজনই আগেই চলে এসেছে ইতিমধ্যে ফুসকা খেয়ে কাছেই একটা ফাঁকা মাঠে চার বান্ধবী বসেছে আড্ডা দিতে পড়াশোনা পরিবারের কথা ও শেষে প্রেমের টপিক উঠল পাখির বিয়ে ঠিকঠাক অ্যাডমিশন টেস্টের পরেই খালতো ভাইয়ের সাথে বিয়ে এদিকে মায়ারও বয়ফ্রেন্ড আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ে তাই মায়া মনে প্রাণে চেষ্টা করছে যেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারে ধীরে ধীরে আবির্ভাইয়ের কথা উঠলো মেঘ অবলীলায় আবির ভাইয়ের প্রতি নিজের অনুভূতিগুলো প্রকাশ করলো সব কিছু শুনে মায়া আকর্ষৎ বলে উঠল আমার কাছে একটা প্ল্যান আছে বাকি তিনজন একসাথে বলে উঠলো কি প্ল্যান মায়া বলল আমাদের মধ্য কারো ফোন থেকে তোর আবির ভাইয়ের নাম্বারে কল দে একটু ঢং করে কথা বলবি দেখবি ওনার মনে কি আছে যদি উনি কাউকে পছন্দ করেন তাহলে সেটাও প্রকাশ পাবে সাথে ওনার ক্যারেক্টার সম্পর্কেও ধারণা হয়ে যাবে মেক প্রথম দিকে রাজি না হলেও ওদের চাপে রাজি হলো মায়ার নাম্বার থেকে কল দিল আবির ভাইয়ের নাম্বারে আবির ভাই চট্টগ্রাম থাকাকালীন এই নাম্বারে এই নাম্বারটা এসে সেভ করেছিল কিন্তু মেক কোনো দিনও ফোন দেওয়ার সাহস পায়নি আজ মায়ের ফোনে আবির ভাইয়ের নাম্বারটা লেখার সময় মেঘের হাত কাঁপছিল ডায়াল করলো আবির ভাইয়ের নাম্বারে ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে প্রথমবার রিসিভ হলো না মায়া আর পাখি মেঘকে সাহস দিল বন্যা নীরব দর্শক সে চায় মেঘ ভালো থাকুক সেটা আবির সাথেই হোক বা অন্য কারোর সাথে যে মেঘকে ভালো রাখবে সেই দ্বিতীয়বার কল দিয়েছে কয়েকবার রিং হওয়ার পর রিসিভ হলো লাউড স্পিকার দিয়ে মেঘ রোম্যান্টিক মুডে ডাক দিল জান আবির কপাল কোষকে প্রশ্ন করলো কে মেঘ ঠোক খেলে স্বরে বললো আমি তোমার বউ আবির মুচকি এসে উত্তর দিল হ্যাঁ বলো মেঘ দাঁতে দাঁত চেপে বৃহৎ চোখে চাইলো বান্ধবীদের দিকে রাকিব ডেকে উঠলো কিরা আবির কার সাথে কথা বলিস আবির উত্তেজিত কণ্ঠে বললো আমার বউ কল দিছে ডিস্টার্ব করিস না মেঘ সহ বাকি তিনজন হা করে চেয়ে আছে মায়া কল মিউট করে মেঘকে কানে কানে কি যেন বলে দিয়েছে আর মিউট করে মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল আই মিস ইউ জ্যান আবির নিঃশব্দে হেসে উত্তর দিল আই মিস ইউ টু যান কোথায় আছো বলো আমি এখন আসছি আবিরের মুখে এমন কথা শুনে মেঘ ধার্য বনে গেল নিঃশ্বাস যেন কলায় আটকে আছে শরীর ঘামতে শুরু করেছে নিজের কানকে বিশ্বাস করতে পারছে না প্রেমিকা সুলভ মনে এক মুহূর্তে আধার নেমেছে চেনা নেই জানা নেই অন্য নম্বরে যেন কোনো মেয়ের সাথে আবির হয় এইভাবে কথা বলবেন সেটা মেঘ ভাবতেই পারছে না মেঘ এক হাতে মাথা চেপে ধরেছে আবির পুনরায় প্রশ্ন করল কি হলো কথা বের হচ্ছে না কলা দিয়ে মায়া আর পাখির ঠেলায় মেঘ ধীরে ধীরে শুধু বলল কিছু না আবির এবার স্বভাব সুলভ গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল কোথায় বসে বাদ্রবি করা হচ্ছে শুনি আবির ভাইয়ের প্রশ্নে মেঘ আরও বেশি আশ্চর্যত হয়ে গেছে কয়েক মুহূর্তে নীরব থেকে কাপা কাপা সরে বলল মাম মানে আবির দ্বিগুণ কণ্ঠ ভারী করে জবাব দিল বাসা থেকে একা বের হয়েছিস একবার চালানোর প্রয়োজন মনে না এত বড় হয়ে গেছিস মেঘের চোখ কোটুর থেকে বেরিয়ে আসার অবস্থা হলো শুধু দীর্ঘশ্বাস ফেলছে কাছে ধরা পড়ে যাবে এটা অফ করে ফোন কানে ধরেছে মেঘ নিশ্চুপ মেঘকে নিশ্চুপ থাকতে দেখে আবির নিগ্রেট কণ্ঠে বলল যেখানে নিঃশব্দে নিঃশ্বাসের শব্দে আমি তোর অস্তিত্ব উপলব্ধি করতে পারি সেখানে তোর কণ্ঠ আমি চিনব না ভাববি কি করে মেঘ পাথরের ন্যায় বসে আছে আবির ভাই কি বলছে তার কিছুই মাথায় ঢুকতেছে না সে যে ধরা পড়ে গেছে এরা ভেবে লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে আবির ভাই কি না কি ভাববে থাপ্পর না দিয়ে বসেন আবার থাপ্পরের কথা মনে পড়তেই সঙ্গে সঙ্গে গালে হাত দিল মেঘ আবির পুনরায় প্রশ্ন করলো কোথায় আছিস মেঘ তখনও গালে হাত দিয়ে নিস্তব্ধ হয়েই বসে আছে আবির রাগানিত স্বরে বলে কি হলো বল মেঘের গলা কাঁপছে কোন রকমে জায়গার নামটা শুধু বললো আপনি স্বাভাবিক কণ্ঠে জানালো আমি কিছুক্ষণের মধ্যে আসছি বলেই কলটা কেটে দিল আপির ওই কল কাটতে অষ্টাদশী আকাশের পানে চেয়ে বড় করে নিঃশ্বাস ছেড়ে বলল আল্লাহ বাঁচাও আমায় আমার জীবনের এমন কাণ্ড আমি কোনোদিনও করব না সেবারের মতো বাঁচিয়ে নাও বন্যা চিন্তিত স্বরে শুধালো কি হয়েছে বকা দিছে পাখি আর মায়াও অবশের মতো চেয়ে আছে মেঘ এপাশ ওপাশ থেকে মাথা নেড়ে জানালো কিছুক্ষণের মধ্যে আসবে দোয়া কর যাতে মায়ের না খাই এই কথা শুনে পাখি মায়া আর বন্যা ততস্থ হয়ে গেল সবাই চিন্তায় পড়ে গেল ফাজলা মতো করতে গিয়ে এভাবে সিরিয়াস হয়ে যাবে ভাবতে পারিনি কিছুক্ষণের মধ্যেই একটা বাইক এসে থামলো রাস্তার পাশে সেই নামাজের সময় পড়া পাঞ্জাবিটা দেখেই মেঘ চিনতে পারলো মেঘ সেদিকে যে তাতে দাঁত চেপে ভয় ভয় বললো আবির ভাই বাকি তিনজনের নজর পড়লো সেদিকে আবির বাইক থেকে নেমে বাইকের সাথে খেলান দিয়ে দাঁড়িয়ে হেলমেট খুলছে বন্যা আবির ভাইকে আগে দেখলো পাখি আর আগে দেখেনি মায় উত্তেজিত কণ্ঠে বলল উনি কি আবির ভাই বর্ণা জবাব দিল হ্যাঁ পুনরায় বলল আল্লাহ কি হ্যান্ডসাম মাশাল্লাহ এত কিউট জানলে আমি কথা বলতাম ওটি আমার করে নিতাম মেঘ সরে সরবরে উঠল আমার আবির ভাইয়ের দিকে কেউ নজর না বলে দিলাম কথাটা বলেই মায়ার ফোন নিয়ে সেখান থেকে আবির ভাইয়ের নাম্বারটা ডিলিট করে ফোন রেখে নিজের পার্স নিয়ে রাগে ফুসতে ফুসতে উড়ে চলে গেছে মেঘের এমন কাণ্ডে পাখি আর মায়া দুজনেই হাসছে কিন্তু বন স্তব্ধ হয়ে চেয়ে আছে মেঘের দিকে আবির ভাই কিভাবে রিয়াক্ট করবে দেখতে ব্যস্ত বন্যা মেঘ আবিরের কাছাকাছি আসতেই আবির তীক্ষ্ণ দৃষ্টিতে মেঘের দিকে চাইল ক্রোধিত মুখশ্রী দেখে আবির কপাল গোটালো মেঘের সরু নাকের ডগা ফুলে উঠেছে ঘামে চিকচিক করছে মুখ সাথে লাল হয়ে আছে দুগাল মেঘ কাছাকাছি আসতেই আবির ঠান্ডা কণ্ঠে শুধালো রাগ উঠছে কেন আর আড্ডা দিলে যা আমি ওয়েট করছি সমস্যা নেই মেঘ রাগে ফুসতে ফুসতে উত্তর দিল আড্ডা দিব না চলে যাবো আবির চিন্তিত স্বরে বলল কি হয়েছে কে কি বলেছে মেঘ মনে মনে বলছে আমার আপনার উপর কারো নজর আমি সহ্য করতে পারবো না আবির কণ্ঠে আবির ঠান্ডা কণ্ঠে শুধাল চলে যাবি মেঘ উপর মাথা নাড়ল আবির নিজের হেলমেটটা মেঘের মেঘকে নিজের হাতে পরিয়ে দিচ্ছে মেঘ খুব কুচকে আবির ভাইয়ের দিকে যে প্রশ্ন করল এটা তো আপনার হেলমেট আমায় দিচ্ছেন যে আবির ভারী কণ্ঠে উত্তর দিল রাকিবের হেলমেট নিয়ে আসছি আমি ওইটা পরব এই দৃশ্য তিন বান্ধবী দেখে অবাক হয়ে চেয়ে আছে বন্নার এবার স্বস্তির নিঃশ্বাস ছাড়ছে আপিল ভাইয়া রিয়াক্ট করেননি সেই অনেক পাখি হাসি মুখে বলছে মেঘ ওনাকে পেলে সত্যিই অনেক খ্যাপি থাকবে দোয়া করি যেন মেঘ পেয়ে যায় ওনাকে মায়াও সঙ্গে সঙ্গে তাল মেলালো কয়েক মুহূর্ত পর আবির বাইক স্টার্ট দিয়ে চলে গেল ওরা তিনজন ও যে যার বাড়িতে রওনা দিল আবির মেঘকে একটা ভালো মানের হেলমেটের আউটলেটে নিয়ে গেছে মেঘকে দেরি হেলমেট পছন্দ করতে বলে আবির সাইডে বসে আছে মেঘ ঘুরে ঘুরে দেখছে অনেক ঘুরে তিনটা হেলমেট নিয়ে হাজির আবিরের সামনে ছোট করে প্রশ্ন করলো কোনটা নিব আবির তিনটা হেলমেট পাশে রেখে ভারী কণ্ঠে বললো আমার জন্য পছন্দ করে নিয়ে মেঘ হামুকের মতো চেয়ে আছে নড়ছেও না জায়গা থেকে আবির কপাল কুচকে তাকালো গম্ভীর কণ্ঠে বলল কি বললাম আমি মেঘ চুপচাপ চলে গেল অনেক খুঁজে দুইটা নিয়ে এসেছে আবির সবগুলো হেলমেট ভালো করে দেখে প্যাকিং করে দিতে বলল মেঘ বিস্ময় চোখে চেয়ে কোমল কণ্ঠে বলল এত হেলমেট নিয়ে কি করবেন হেলমেট তো একটা হলেই হয় আবির চোখ রাঙিয়ে মেঘের দিকে চাইল মেঘের সঙ্গে সঙ্গে তার চিবুক নামলো গড়ের গলার মনে পড়ে গেল হিসাব কেনার ঘটনা মনে মনে বলছি কি মানুষের বাবা আমি কনফিউজ হয়ে ওনার কাছে এনেছি আর উনি পছন্দ না করে সবগুলো নিয়ে নিলেন আমি যদি জানতাম উনি নিয়ে নিয়ে নেবেন তাহলে আমি আসতাম হেলমেট কিনে বের হয়ে পাঁচটাই ভারী কণ্ঠে আছি খাবে মেঘ স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল যাবি অনেক কিছু খেয়েছি এখন আর কিছু খেতে ইচ্ছে করছে না আবিরও আর কথা বাড়ল না মেঘকে বাসার সামনে নামিয়ে নিজের মতো চলে গেছে মেঘ হেলমেট গুলো আবির ভাই রুমে রেখে নিজের রুমে এসে রেস্ট পড়তে বসেছে বেশ কিছুদিন চলে গেছে মেঘের পড়াশোনার চাপ বেড়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আবেদন ছাড়ছে ভর্তি পরীক্ষা ঘনিয়ে আসছে পড়াশোনার ব্যস্ততার মাঝেও রোজ নিয়ম করে আবিরভাই অফিসে যাওয়ার সময় এবং রাতে ফেরার সময় বেলকনিতে দাঁড়িয়ে দেখে আবিরও অফিসের কাছে ব্যস্ত হয়ে পড়েছে চারদিক সামলাতে যথার্থ যথারীতি হিমশিম খাচ্ছে একদিন মেঘের কাজ শিখেতে খুব ইচ্ছা করছে তানফির ফাইয়া নির্বাচনের কাজে ব্যস্ত তাই ফোন দিতে সাহস হচ্ছে না মিমের কাছে গিয়ে বলাতে মিম সঙ্গে সঙ্গে বললো ভাইয়াকে বলো নিয়ে আসতে মেঘ ঠুক গিলে বললো আমি বলতে পারবো না তুই কল দিয়ে বল মেঘ ভয়ে ভয়ে জানালো মিম ভয়ে ভয়ে জানালো আমি বলবো মিম টেলিফোন থেকে আবিরকে কল দিল আবির রিসিভ করতেই মিম বললো আসসালাম আলাইকুম ভাইয়া আবির স্বাভাবিক পয়েন্টের উত্তর দিল ওয়ালাইকুম আসসালাম কিছু বলবি মিম আকর্ষৎ বলে উঠলো আপুর কাছে শিখেতে ইচ্ছে করছে মেঘ রাগে মিমিদিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে কি মির করে বলছে তুই আমার কথা বললি কেন আবির কণ্ঠ ভারী করে প্রশ্ন করলো মেঘ কোথায় মিম মৃদু হেসে বললো এখানেই আছে আবির রাগানিত নে কণ্ঠ বললো ওর কি ফোন নেই নাকি ও কথা বলতে পারে না তো কিদি বলাতে হয় কেন ধমক শুনে মেঘ সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে দু হাতে কান চেপে ধরলো যাতে আবির ভাইয়ের বাকি কথা শুনতে না পারে আবির গম্ভীর কণ্ঠে পুনরায় বলে ওর কাছে ফোন দে মিম ভীত বলল আপু চোখ কান বন্ধ করে বসে আছে আবির দীর্ঘশ্বাস ছেড়ে রাগ হজম করে বলল ওর কান থেকে হাত ছড়িয়ে ফোনটা ওকে দে মিম যথারীতি তাই করলো মিম ভয়ে ভয়ে ফোন কানের কাছে নিল কিছু বলার আগে আবির ঠান্ডা কণ্ঠে জিজ্ঞাসা করলো কাচি কি এখনই আনতে হবে নাকি ঘন্টা খানেক পর নিয়ে আসলে হবে মেঘ বিস্ময় চোখে তাকালো মিমের দিকে ভেবেছিল না জানি কত বকা খাবে কিন্তু ঘটলো উল্টো মেঘ স্বাভাবিক কোনটা উত্তর দিল পরে আনলেও হবে ঘণ্টা এক পর মেঘ রুমে বসে ইয়ারফোন দিয়ে গান শুনছিল এর মধ্যে আবির বাসায় এসেছে গানের সাউন্ডে বাইকের শব্দও শুনেনি মেঘ আবির মিমকে দুই প্যাকেট দিয়ে বাকি একটা কাচির প্যাকেট নিয়ে মেঘের রুমে গেল হঠাৎ আবির ভাইকে দেখে ভূত দেখার মতো চমকে উঠে কান থেকে ইয়ারফোন খুললো মেঘ আবির কাছের প্যাকেট মেঘকে দিয়ে শক্ত কণ্ঠে বললো তোর ফোনটা দেখ